Hello বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্য পুলিশের সাইবার ক্রাইম উইংয়ে গ্রুপ সি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো ওখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, এজ লিমিট কী রয়েছে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে এক এক করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি ডাব্লিউবিপিআরবি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে W B police dot gov dot in. তো ওখান থেকে কিন্তু আমাদের নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে এবং এদিকে সাবজেক্ট এবং এখানে গেট ডিটেলস অপশন রয়েছে। তো এবার আমরা সরাসরি গেট গেট ডিটেলস অপশনে ক্লিক করে দেবো। তো ওখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই অনলাইন এখানে লিঙ্ক রয়েছে। তো এখানে এই গেট ডিটেলস অপশনে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা অ্যাপ্লাই অনলাইনে এখানে পেজে চলে যেতে পারবেন। তো এবার আমরা এখান থেকে সরাসরি অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটি রয়েছে, তো সেই বিজ্ঞপ্তিটি এখান থেকে ডাউনলোড করে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি রাজ্য পুলিশের সাইবার ক্রাইম উইংসে। তো এখানে সবার উপরে বলে দিচ্ছে Government of West Bengal Cyber Crime Wing, Smart Town, New Town, Kolkata. এখানে বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে রয়েছে, ডান দিকে ডেট এখানে রয়েছে। তো এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে, ডিও থেকে শুরু করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন the applications are invited from eligible eligible candidates for the post of D O, data entry operator, S S P, software support personnel, system administrator, software developer সব বিভিন্ন পোস্ট রয়েছে এগুলো। তো আর এটি কিন্তু টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট হতে চলেছে। তো এখানে নিচে কোয়ালিফিকেশন এবং নাম্বার অফ পোস্ট আর এখানে মান্থলি স্যালারি স্যালারি দেওয়া রয়েছে। তো সর্বপ্রথমে যে পোস্ট রয়েছে ডিও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে। আর এখানে কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে graduate with certificate in computer applications। তো এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট এবং তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশনসের একটি সার্টিফিকেট থেকে থাকতে হবে। এবং নাম্বার অফ পোস্ট এখানে এগারোটি পোস্ট রয়েছে, পার মান্থ রেমুনারেশন ষোলো হাজার টাকা দেওয়া হবে। তার পরবর্তীতে এসএসপি পোস্ট রয়েছে। তো এসএসপি পোস্টের জন্য কিন্তু এখানে পিজিডিসিএ কিংবা বিএসসি কম্পিউটার সায়েন্সের ডিগ্রি লাগবে, কিংবা বিসিএ ডোয়েকের এ লেভেলের কোর্স অফ থ্রি ইয়ার্স ডিউরেশনের কথা এখানে বলে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সি রয়েছে পঁচিশটি, আর এখানে রেমুনারেশন দেওয়া হবে একুশ হাজার টাকা করে। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্ট রয়েছে। তো এখানে বিটেক কিংবা বিই এমসিএ এগুলো ডিগ্রি এখানে চাওয়া হয়েছে, এমএসসি। তো এবং এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। সফটওয়্যার সফটওয়্যার ডেভেলপার পোস্ট রয়েছে, এখানে ষাটটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া দিয়ে দেওয়া এখানে রয়েছে। তার পরবর্তীতে সিকিউরিটি অ্যান্ড হচ্ছে নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর পোস্ট রয়েছে আটটি। তো এখানে ফার্স্ট ক্লাস হচ্ছে এমসিএ আর হচ্ছে ফার্স্ট ক্লাস হচ্ছে M S C in I T or computer science or হচ্ছে first class B E in I T। তো এসব কিছু এখানে ডিগ্রি এছাড়া এখানে কম্পিউটার সায়েন্সের উপরেও কিন্তু এখানে ডিগ্রি চাওয়া হয়েছে। তার পরবর্তীতে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পোস্ট রয়েছে, এখানে দুটো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটি দেখে নেবেন, বিভিন্ন পোস্টে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তার পরবর্তীতে এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর রয়েছে। তো এখানে বলে রয়েছে যে application has to be made through online mode only. তো এখানে এখানে লিঙ্ক রয়েছে, তো এই লিঙ্কের মাধ্যমেই আবেদন করতে পারবেন, কিংবা আমি আপনাদের একটু আগেই দেখিয়ে দিলাম কীভাবে আবেদন করবেন। তো সেই লিঙ্কে অফিসিয়াল ওয়েবসাইটে সেই লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। কমেন্সমেন্ট অফ শুরু শুরু হয়েছে কিন্তু পঁচিশ নয় দু হাজার চব্বিশে, আর আঠেরো দশ দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদনের শেষ তারিখ, অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। তো এর পরবর্তীতে এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো সেই জেনারেল ইনস্ট্রাকশনগুলো আবেদন করার আগে অবশ্যই কিন্তু আপনারা একবার দেখে নেবেন। আর এখানে কিন্তু কোনো ফিস নেওয়া হচ্ছে না। এবং তার পরবর্তীতে কীভাবে সিলেকশন করা হবে, অনলাইন টেস্ট কিংবা রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে, প্র্যাকটিক্যাল টেস্ট কিংবা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে সিলেকশনটি করা হবে। তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে ফার্দার আপডেট পাওয়ার জন্য কিন্তু এখানে আপনাদের এই দুটো অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে। সাইবার ক্রাইম উইংসের এটি অফিসিয়াল ওয়েবসাইট, আর এখানে ডাব্লিউপি বোর্ডের এই অফিসিয়াল ওয়েবসাইট দুটো দেওয়া রয়েছে। এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পরবর্তী আপডেটগুলো এক এক করে তারা বোর্ড কিন্তু পাবলিশ করে দেবে। তো এই ছিল কিন্তু আজকে নতুন আপডেট আপনাদের জন্য। এখানে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম উইংয়ের কন্ট্রাকচুয়াল বেশ কিছু কর্মী নিয়োগ হতে চলেছে, ডিও থেকে শুরু করে অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদনটি করে দিতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।